গাড়ি জমিয়ে রাখবেন না, রাখবেন না, যেখানে সেখানে গাড়ি পার্কিং করে।
আপনি এখন কেন সরাচ্ছেন এগুলা? আবার কি করবেন কি?
আচ্ছা,
চলে যান, বিশৃঙ্খলা করার সৃষ্টি করবেন না।
না, আপনারা দেখেছেন শুধুমাত্র আমরা হকার উচ্ছেদ করেছি সেটি নয়, আমরা এখানে যে বাসগুলো অবৈধভাবে দাঁড়িয়েছিল তাদেরকে জরিমানা করেছি, তাদের ড্রাইভিং লাইসেন্স যাদের ছিল না তাদেরকে জরিমানা করেছি এবং এখানে অনেকগুলো মাইক্রো বাস দাঁড়িয়েছিল তাদেরকেও কিন্তু আমরা জরিমানা করেছি। তো এই অভিযানগুলো যদি আমরা নিয়মিত করি, আমাদের বিশ্বাস যে অচিরেই এই সমস্যার সমাধান। এটা আমরা বলি এটি একটি পার্মানেন্ট সলিউশনে যেতে হবে। আমরা ইতিমধ্যে ভুলতা ইউনিয়নে আমরা একটি জায়গা নির্ধারণ করেছি যেখানে যে ওয়েস্ট যেগুলো আমরা পাচ্ছি এই ওয়েস্টগুলো ম্যানেজমেন্ট করার জন্য আমরা একটা জায়গাকে।